আসসালামু আলাইকুম। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা খুঁজতেছেন তাদের জন্য আজকের এই নিউজটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ নিউজ। তবে আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই বকনা দুটো কিন্তু মোটামুটি ভালো একটি পার্সেন্টের মধ্যে আছে। এর মায়ের দুধের রেকর্ড ছিল একটির 35 লিটার আর একটির দুধের রেকর্ড ছিল 30 লিটার। খামারে আশা করে যে ওদের মায়ের চেয়ে এগুলোর দুধের রেকর্ডটা আরও ভালো হবে। এদের থলাটাও মোটামুটি ভালো। প্রেগনেন্ট যেহেতু, আপনারা যারা ক্রয় করতে চান তারা এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। আমরা অবশ্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সে নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন, এসে দেখে বুঝে শুনে তারপরে নিতে পারবেন। এই বকনাগুলো কিন্তু একদমই রেডি বকনা, এগুলোতে কিন্তু আর কোনো ইনভেস্ট নেই। কারণ একটি বকনা গরু ক্রয় করে যদি ওর পিছনে আরও ইনভেস্ট করতে হয় বা টাকা খরচ করতে হয়, তাহলে কিন্তু আপনি সে খামারটা দিয়ে লাভ করতে পারবেন না, বরঞ্চ সব সময়ের জন্য লসের মধ্যেই থেকে যাবে সেই খামারটি। আর এই বকনাগুলো দিয়ে যদি আপনি একটি খামার শুরু করেন তাহলে কিন্তু ওই খামারে কোনো অংশেই ওই খামারে কিন্তু লস হবে না। এজন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখালাম। আপনাদের যদি বকনাগুলো দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন। তবে আমাদের এই চ্যানেলে গবাদি প্রাণীর সকল প্রকারের চিকিৎসা বিষয়ে ভিডিও আপলোড করা হয়, চাইলে আপনারা আমাদের এই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। তবে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, যাদের এই ভিডিওগুলো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।